তো বন্ধুরা, এই আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আজকে তো বৃহস্পতিবার, ওই জন্য একটু পুজো করতে সময় লাগলো। তো আজকে খুব ভালো একটা দিন, সেটা হচ্ছে এমনি বৃহস্পতিবার, তার মধ্যে আবার আজকে একাদশী। তো আমি তো একাদশী করি, তো একাদশী করেছি আজকে। তো আমি এই ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে। তো চলুন আপনাদেরকে একটু দেখাই যে আমি ঠাকুরকে কীভাবে সেবা মানে কি সেবা দিয়েছি। তো চলুন দেখি, ঠাকুর ঘরে ঢোকা যাক। তো ঠাকুর পুজো করা, এই যে সেবা দিয়ে আমি বাইরে চলে এসেছি, যে পর্দা টানা আছে। তো এবার ঢুকবো ভিতরে, তো চলুন দেখা যাক। জয় রাধে রাধে, হরে কৃষ্ণ। তো এই যে আমার ঠাকুরকে সেবা দিয়েছি, দেখুন আমার ঠাকুর ঘরটা, ঝাড়বাতিটা কিন্তু খুবই সুন্দর। এখন দিনের বেলায় এই জন্য অতটা লাইট বোঝা যাচ্ছে না। আর এখানে আছে আমার এবার সরস্বতী ঠাকুর জোড়া মানসিক ছিল, তো সেই সরস্বতী ঠাকুর জোড়া পুজো করেছি এবার, তো এখানে রেখেছি। আর এই যে আমার বাবা ভোলানাথ, স্নান করিয়েছি বাবা ভোলানাথকে। এই যে তারা মা, তো সব ঠাকুর আমার এই যে আমার মা লক্ষ্মী। তো এই যে আমার মায়ের মুখটা কি সুন্দর দেখুন, অপূর্ব মা, মায়ের দর্শন, অপূর্ব মায়ের রূপ। তো জয় মা লক্ষ্মী। আর এই যে আমার মায়ের ঘট পেতেছি, এই তো ঘট পাতা হয়ে গেছে, মা লক্ষ্মী আজকে পুজো করা হয়ে গেছে বৃহস্পতিবার। আর এখানে আছে আমার রাধা বল্লভ। তো সবাই একটু বলুন জয় রাধে রাধে, হরে কৃষ্ণ। তো রাধে রাধে। এই যে তো আমার রাধারানী শ্রীকৃষ্ণ, এই যে জয় গোপাল, জয় জগন্নাথ দেবের জয়, জয় মা সুভদ্রা, জয় বাবা বলরামের জয়। আর এই যে আমার রাধারানী শ্রীকৃষ্ণ যুগল মিলন। তো সবাই বলুন রাধে রাধে। আর এখানে আছে আমার গুরু বাবা, আমার শ্বশুর শাশুড়ি, আমার বাবা মা। তো সবাই বলুন রাধে রাধে। আর আজকে আমি ঠাকুরকে, যেহেতু একাদশী, তো একাদশীতে চিড়ে ভোগ দেওয়া যায় না, তো ওই জন্য আমি আজকে ঠাকুরকে ফল সেবা দিয়েছি। তো এই যে এখানে আছে লেবু, কলা, আর এর মধ্যে আছে একটু মিছারি। তো এই হচ্ছে আজকে আমি ঠাকুরকে সেবা দিয়েছি। তো ঠাকুরের সেবা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঠাকুরের প্রসাদ তুলে নেব, নিয়ে এখানটা পরিষ্কার করে তারপর নিচে যাব। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
আর সবাই একবার বলবেন জয় রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে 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 রাধে। আর আমার গুরু বাবা, গুরু মায়ের, আমার বাবা মায়ের, আমার শ্বশুর শাশুড়ির শ্রীচরণে আর আমার স্বামীর শ্রীচরণে শত শত কোটি প্রণাম। আমি কিন্তু প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে ঘুম থেকে উঠে বিছনায় বসে আর ঠাকুর ঘরে এসে আমি কিন্তু ঠাকুরকেও যেমন প্রণাম জানাই, আমার রাধারানী শ্রীকৃষ্ণকেও প্রণাম জানাই, 36 কোটি সমস্ত দেবতাকে প্রণাম জানাই, তার সাথে সাথে আমার বাবা মাকেও প্রণাম জানাই, আমার গুরু বাবা মাকে প্রণাম জানাই, আর আমার শ্বশুর শাশুড়ি মা বাবাকে প্রণাম জানাই, সাথে আমার স্বামী। কারণ যেই আমাকে, যার কাছে আমি আছি, অনেক ছোটোবেলায় আমার বিয়ে হয়েছে, আমার তখন 16 বছর বয়স, গ্রামে মেয়ে আমি, অনেক ছোটোবেলায় আমার বিয়ে হয়েছে। তো সেখান থেকে আমার স্বামী কাছে আমি আছি, আজকে 22 বছর হয়ে গেছে। তো উনি আমার দেবতা, উনি আমার সব, আর উনি আমাকে ভীষণ ভালোবাসেন, আমিও ওনাকে অনেক ভালোবাসি, আর উনি আমার কাছে দেবতারই মতো। তো আমি সেইভাবেই ওনাকে মানে শ্রদ্ধা করার চেষ্টা করি, ভালোবাসি। তো প্রতিদিন কিন্তু আমি এটা করি, সেটা কোনোদিন আমার স্বামীও জানে না। আজকে প্রথম আমি ক্যামেরার সামনে বললাম, কারণ বলতে বলতে বলেই ফেললাম। এটা কিন্তু আমি প্রতিদিনই করে থাকি, দিনে দুবার তিনবার করে। রাতে ঘুমাতে যাওয়ার আগে ঠাকুর প্রণাম করি, সেই সাথে সবাইকে প্রণাম করি, আর ঘুম থেকে ওঠার আগে বিছনায় বসে করি, তারপরে ঠাকুর পুজো যখনই দিতে আসি তখনই করি। তো সবার ফার্স্টে আমার রাধারানী শ্রীকৃষ্ণকে প্রণাম জানিয়ে, সব দেবদেবতাকে প্রণাম জানিয়ে, তারপরে আমার বাবা মাকে প্রণাম জানিয়ে, আমার গুরু বাবা মাকে প্রণাম জানিয়ে, আমার শ্বশুর শাশুড়িকে প্রণাম জানিয়ে, আমার স্বামীকে প্রণাম জানাই। তো আজকে বলেই দিলাম। তো যাই হোক, এইভাবেই আমি চলি, তাই জন্য একটু বললাম আপনাদেরকে। তো এই ঠাকুর পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আর আমার আরেকটা কথা বলবো, আমার বাবা মা খুবই ভালো, সবার বাবা মা সবাই মানে সবার কাছেই ভালো আর কি। আর আমার গুরু বাবা মা ওনারাও খুবই ভালো, খুব কপাল করে পেয়েছি ওনাদের মতো গুরুদেব আর গুরুমাতা। ওনারা আমার সত্যি আমার গুরু বাবা ভীষণ ভীষণ ভালো মনের মানুষ একটা। আমার গুরু মামনিও আমার ভীষণ ভীষণ ভালো মনের মানুষ। আমি অনেক লাকি যে আমি ওনাদের কাছ থেকে দীক্ষা পেয়েছি। আমি সত্যি অনেক লাকি। তো যাই হোক, আমার গুরু বাবা মামনি সবাই কিন্তু আমাকে অনেক অনেক ভালোবাসে, আমি ওনাদেরকে অনেক ভালোবাসি। আর একটা ব্যাড লাকও আছে, সেটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়িকে আমি কোনোদিন দেখিনি। আমার বিয়ের আগেই ওনারা গত হয়েছেন, ঈশ্বরের কাছে চলে গেছেন। তো ওই জন্য ওই সৌভাগ্যটা হয়নি যে আমার শ্বশুর শাশুড়ি, ওনাদের ভালোবাসাটা আমি পাইনি কোনোদিন। তো যাই হোক, খারাপ তো একটু লাগেই, সবার শ্বশুর শাশুড়ি থাকে, সবাইকে অনেক আদর যত্ন করে। আর আমারও অনেক ইচ্ছা ছিল, বা আমারও মাঝে মাঝে মনে হয় ওনারা বেঁচে থাকলে ওনাদেরকে অনেক ভালোবাসতাম। আর যাক, আমার ব্যাড লাক। আর ওনাদেরও কি বলবো, অনেক তাড়াতাড়ি চলে গেলেন, কিছু করার নেই, সবই ঈশ্বরের কৃপা, ঈশ্বরের ইচ্ছা। ঈশ্বর যখন যাকে ডাকবেন তাকে চলে যেতে হবে এই পৃথিবী ছেড়ে। তো আমার শ্বশুর শাশুড়িকে আমি কোনোদিন চোখে না দেখলেও আমি কিন্তু এখনও অবধি যেখান থেকে আমি এই বাড়িতে এসেছি সেখান থেকেই আমার ঠাকুরকেও যেমন সেবা দিই, আমার এই যে আমার গুরু বাবা, আমার শ্বশুর শাশুড়িকেও কিন্তু আমি তেমনিভাবেই সেবা দিই। অনেকে বলেন যে ওনারা বেঁচে নেই, মারা গেছেন, ওনাদের সেবা দেওয়াটা ঠিক হবে কি না, কিন্তু তারপরেও আমি কিন্তু আমার মন থেকে মনে হয় যে ওনারা তো বেঁচে থাকুক আর নাই থাকুক, ওনারা আমাদের গুরুজন, ওনারা আমাদের বাবা মা, ওনাদেরই সংসার এটা। তো আমি যে কদিন বাঁচবো ওনাদেরকে সেবা দিয়ে যাব। এতে আমার ক্ষতি হলো কি হলো না, ভালো হলো কি হলো না আমি জানি না, আমি আর জানার দরকারও নেই। ঠাকুরের ইচ্ছা, ঈশ্বরের ইচ্ছায়, আমার গুরুদেবদের ইচ্ছায়, আমার বাবা মার মানে কৃপায়, সবার কৃপায় আমি অনেক অনেক ভালো আছি। আর যে কটা দিন থাকবো সে কটা দিন এইভাবেই যেন আমি ঈশ্বরের নাম নিয়ে আমার গুরুজনদের, বাবা মায়ের, শ্বশুর শাশুড়ি, আমার স্বামী, সন্তানদের সেবা করেই যেতে পারি, এইটুখানি আমার মনে কামনা। তো আজ কোনোদিন আমি ক্যামেরার সামনে বলি না, আজকে জানি না কি হয়েছে, বলেই দিলাম। তো যাই হোক, সত্যি আমি আমার ফ্যামিলিকে, আমার স্বামীকে, আমার পরিবারকে অনেক অনেক ভালোবাসি। ঈশ্বরের কাছে এটাই চাই যে আমার বাচ্চা দুটো মানুষের মতো মানুষ হোক, যেন ভালো মানুষ হয়, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আমার স্বামীও যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর আমার বাবা মা, আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর যাই হোক, এবার প্রসাদ আমি তুলে নিচের দিকে যাব। তো সবাই সাথে থাকুন, দেখতে থাকুন।
আর আজকে অনেক কথাই বলে ফেললাম, তো মানে জানি না কোনোদিন বলি না, আজকে কেন বলে ফেললাম। আর সবার কাছে আমি একটাই বলবো যে অনেক কথা বলেছি, যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন। আর এইভাবেই যেন সারা জীবন বাঁচতে পারি, সবাই আশীর্বাদ করবেন। আর আমার ঈশ্বর আমাকে সত্যি বাঁচিয়ে রেখেছে, আমার আবার নতুন করে জীবন দান দিয়েছে, ওই জন্য আমি আপনাদের সামনে আবার আমি আসতে পেরেছি, সবার মাঝে আমি এখনও বেঁচে আছি। আমার ছোট ছেলে হবার সময় আমার কন্ডিশন অনেক খারাপ ছিল। আমি মানে কি বলবো, বলাটা ঠিক হচ্ছে কিনা জানি না, কিন্তু মন চাইছে বলতে, ওই জন্য বলে দিচ্ছি। তো ছোট ছেলে হওয়ার সময় আমার শরীর অনেক খারাপ ছিল। আমি মানে ডাক্তারবাবু বলেছিলেন, মানে ডাক্তারবাবুরাও ওনারাও ভরসা করে উঠতে পারেননি যে আমি বাঁচবো কি না। আমার স্বামী অনেক কষ্ট করে আমাকে বাঁচিয়ে নিয়ে এসছে, আর ডাক্তারদের চেষ্টায় সত্যি ডাক্তাররা অনেক চেষ্টা করেছে। আর অবশ্যই ঈশ্বরের কৃপা না থাকলে আমি আজকে বেঁচে থাকতাম না, আর আমি আজকে আপনাদের সামনেও আসতে পারতাম না। তো সবই আমার রাধারানী, আমার গোবিন্দর ইচ্ছা, সবই আমার রাধারানী শ্রীকৃষ্ণর ইচ্ছা, ওনার কৃপা হয়েছে বলেই আজকে আমি আবার নতুন জীবন পেয়েছি, নতুনভাবে বাঁচতে শিখেছি। আর যেটুকুনি শিক্ষা আমি পেয়েছি এতে আমি শুধু একটাই কথা বলবো, যে যেখানে থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক। আর আমি এইভাবে আমার স্বামী সন্তানকে নিয়ে, আমার সংসারকে নিয়ে, আমার আত্মীয় স্বজন সবাইকে নিয়ে এইভাবে বেঁচে থাকতে চাই বাকিটা জীবন। যেটুকানি জীবনটা আমার হলে কি হবে, জীবনটা আমার নয়, এটা সবই গোবিন্দর, আমার গোবিন্দর দান, আমার সেই পরম পিতার দান। তো ওনারই দেহ, ওনারই শরীর, ওনারই দেওয়া দান। তো ওনার শ্রীচরণে আমি সমর্পণ করেছি, সমর্পণ মন থেকেই করেছি যে হে পরম পিতা, তোমার দেওয়া এই দেহ তুমি সুস্থ রেখো, ভালো রেখো, আর যে কদিন বাঁচবো সুস্থভাবে ভালোভাবে যেন বাঁচতে পারি। কারণ জীবনে অনেক কষ্ট করেছি। আমার বাচ্চা মাম্মাম হবার সময়, আমার ছোট ছেলে হবার সময়, তো তাতে আমি শিক্ষা পেয়ে গেছি। আর ঠাকুর যেন আমাকে কোনোদিন ওই হসপিটালের দিকে না নিয়ে যান, যে কদিন বাঁচি এইভাবেই আমার সংসারে আমার স্বামী সন্তানের মধ্যেই যেন আমি থাকতে পারি, বাঁচতে পারি। ঈশ্বরের কাছে আমার এটাই কামনা, বাসনা।
আর কারণ ওই কষ্ট সহ্য করার মতো ক্ষমতা আর আমার নেই। তো যাই হোক, ভালো আছি, মোটামুটি ভালোই আছি। মাঝে মধ্যে একটু শরীরটা খারাপ করে, তো অসুবিধা নেই, ঠিকই আছি। গোবিন্দর শ্রীচরণেই যেন আমি যে কদিন বাঁচি ওনার নাম নিতে পারি আর সবাইকে ভালোবেসে যেতে পারি। তো আমার স্বামী সত্যি আমার জন্য অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট করে এখনো অবধি করছে। আমার শরীর ভালো থাকে না, ও নিজের শরীরের দিকে না তাকিয়ে ওর শুধু জীবনে একটাই লক্ষ্য যে আমি আমার সন্তানেরা কিভাবে ভালো থাকবো, কিভাবে আমরা সুস্থ থাকবো। ও এর বেশি আর কিচ্ছু যায় না। আমি অনেক লাকি যে আমি নিশ্চয়ই কোনো পুণ্যি করেছিলাম যে ওর মতো স্বামী পেয়েছি। সত্যি এটা আমি মন থেকে বলছি, এটা আমার স্বামীকে শোনানোর জন্য আমি বলছি না, এটা আমার মনের কথা। কোনোদিন বলি না, যাই না কেন আজকে বলে ফেললাম। খুব মন চাইছে বলতে, তাই জন্য বলছি। আমি সত্যি খুব লাকি, বা আমার সন্তানেরাও সত্যি খুব লাকি যে ওর মতো বাবা পেয়েছে। আর আমি সত্যি খুব লাকি যে আমি আমার স্বামীর মতো একটা ভালো মনের মানুষ পেয়েছি, ভালো স্বামী পেয়েছি। আমাকে এত ভালোবেসে, এত শুধু আমাকে না, আমার দুই সন্তানকেই এত তোলা তোলা করে রেখেছে, মানে এত সেপে রেখেছে, এত ভালোবেসে রেখেছে, আমার কোনো কাজ করতে দেয় না। শুধু আমাকে কিছু হলে ডাক্তারের কাছে নিয়ে যায়, শুধু আমাকে বলে না, আমার বাচ্চাদেরকেও। কিন্তু ওর শরীর খারাপ, তো ওকে কোনোদিন আমি ডাক্তারের কাছে নিয়ে যেতে পারি না, ও একদমই যেতে চায় না। তো ঈশ্বরের কাছে এটাই কামনা, ঈশ্বর যতই কষ্ট আসুক যাই আসুক, যদি কোনো ভুল টুলটি করে থাকি তুমি আমাকে শাস্তি দাও, আমাকে ওদের সব কষ্ট, আমার সন্তানদের, আমার স্বামীর সব কষ্ট আমাকে দাও। ওরা সুস্থ থাকুক, ভালো থাকুক। আমার স্বামীকে ভালো রেখো, অনেক ভালো মনের মানুষ, সত্যি ও অনেক ভালো মনের মানুষ। শুধু আমি বলে না, আমার সন্তান বলে না, আমার পুরো ফ্যামিলিকেই ও সবার জন্য চিন্তা করে, সবার জন্য ও চিন্তা করে, সবাইকেও হেল্প করে, সবাইকেও ভালোবাসে, নিঃস্বার্থ ভালোবাসা যেটাকে বলে সেটাও করে, মন থেকে করে, যেটুকানি করে, আর যেটুকানি পারে সবাইকে সাহায্য করার চেষ্টা করে। ওর নিজের কাছে না থাকলেও ও সবাইকে হেল্প করে, ওর যেটুকুনি ক্ষমতা আছে।
তো সত্যি আমি খুব লাকি, আমার খুব ভালো লাগে ও, ওই জন্য আমি ওকে কোনোদিন কোনো কাজে বাধা দিই না। আমি ওকে সারা জীবন সাপোর্ট করি, এখনও সাপোর্ট করছি, ভবিষ্যতেও আমি সারা জীবন ওকে সাপোর্ট করে যাব। আর আমি সারা জীবন ওর পাশে থাকবো। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমি যেন সারা জীবন আমার স্বামী সন্তানকে নিয়ে এইভাবেই থাকতে পারি। তো অনেক কথা বলে ফেললাম, আর এই ভিডিওটা আমার স্বামীও দেখবে। তো আমি তোমাকে বলছি, তুমি কিছু মনে করো না বলেছি বলে, সত্যি এটা আমার মনের কথা। আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার সন্তানদেরকেও অনেক ভালোবাসি। তো আমি আমার সন্তান বাচ্চাদের কেউ যেমন ভালোবাসি, আমি আমার শ্বশুরবাড়ির সব লোকজনদেরও মানে আমার ফ্যামিলিকে সবাইকে ভালোবাসি, শ্বশুরবাড়ির ফ্যামিলিকেও সবাইকে ভালোবাসি। আর আমার বাবা মা, আমার দিদি দাদা, জামাইবাবুরা, ছেলে মেয়ে সবাইকেই ভালোবাসি। আমার ফ্যামিলির লোকজনকে আমি যতটা ভালোবাসি, আমি আমার শ্বশুরবাড়ির লোকজনকেও আমি ভালোবাসি, ততটাই ভালোবাসি। আমি সবাইকেই ভালোবাসি আর আমাকেও সবাই ভালোবাসে। আর আমি খুব লাকি যে সত্যিই আমার শ্বশুরবাড়ির লোকেরা সবাই আমাকে ভালোবাসে, আর আমার বাপের বাড়ির লোকেরাও আমাকে অনেক অনেক ভালোবাসে। তো এটার জন্য সত্যিই সৌভাগ্য, কারণ সব ভালোবাসা একসাথে পাওয়া যায় না, কিন্তু আমি কিন্তু সব ভালোবাসা একসাথেই পেয়েছি। যেমন আমার বাবা মায়ের তো ভালোবাসার কোনো তুলনা হয় না, অমূল্য। ওনারা যদি আজকে ভালোই না বাসতেন তাহলে তো আমি পৃথিবীতে আলো দেখতে পেতাম না। যেটুকুনি আছি ওনাদের মানে দয়ায় কৃপায়। তো আমি আমার বাবা মাকে মানে সত্যি অনেক অনেক মিস করি বা অনেক অনেক ভালোবাসি। সাথে আমার বাবা মার সাথে সাথে আমার দিদি, আমার দুই দিদি, আমার দাদা, আমার জামাইবাবুরা, ছেলে মেয়েরা, বৌদি, সবাইকে অনেক অনেক ভালোবাসি। আর আমার শ্বশুরবাড়ির দিকেও এরকম আমার সব ভাসুররা খুব ভালোবাসে আমাকে, আমার জায়েরা সবাই আর কি। তো আমি খুব লাকি যে সব ভালোবাসা আমি পেয়েছি। আর অনেক লাকি যে আমার ঈশ্বরের কৃপায় ভালো গুরু বাবা গুরু মাও পেয়েছি। ওনারাও আমাকে অনেক অনেক ভালোবাসে। আমার গুরু বাবা আমাকে নিজের সন্তানের মতো ভালোবাসে। তো সব ভালোবাসাই আমি পেয়েছি। তো আমি ঈশ্বরের কাছে কিছু না চেয়েও ঈশ্বর আমাকে দুহাত ভরে দিয়েছে। আমি কিন্তু ঈশ্বরের জন্য কিছুই করতে পারি না।
তো যাই হোক, শুধু একটা জিনিসই করতে পারি, সেটা হচ্ছে আমি ওনাদের ঠিক করে সেবাও দিতে পারি না, আমি ওনাদের জন্য কিছুই করতে পারি না। শুধু একটাই জিনিস করি, যেখানেই থাকি, যে অবস্থায় থাকি, যেভাবেই থাকি, আমি ঈশ্বরের নাম স্মরণ করি। সেটা হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার শ্রী রাধারানী শ্রীকৃষ্ণকে আমি যেখানেই থাকি, যে অবস্থায় থাকি, যেভাবেই থাকি, আমি শুধু ওনাদের নামটা স্মরণে রাখি বা রাখার চেষ্টা করি, বা আমি সব সময় জপ করতে থাকি মুখে। তো এইটুকুই আমার দরকার বা এইটুকুই আমি করতে চাই। আমি যেন জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত যেন আমি আমার রাধারানী শ্রীকৃষ্ণকে স্মরণ করতে পারি আর সবাইকে ভালোবাসতে পারি। তো সবাইকে বলবো, আমি অনেক কথা বলে ফেললাম, যদি ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করে দেবেন। আর আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নিচের দিকে যাব। তো চলুন নিচে গিয়ে। তো এই আমি ঠাকুর পুজো করে নিচে চলে এসেছি। আর আমার জন্য আমার কাকিমা আলুর তরকারি করেছে, সেটা এখন খাবো। আর খাবো ফল, একটু সাবুও ভিজিয়ে রেখেছি, তো সারাদিন এইসবই খাবো। আর আমার কাকিমা আমার জন্য খুব সুন্দর করে একটু আলুর তরকারি করেছে, খুব সুন্দর করে আলুর তরকারি করে আমার কাকিমা, আগের বারও করেছিল, এবারও করেছে। আর সত্যি আমার ফ্যামিলিকেও যেমন আমি অনেক ভাগ্য করে পেয়েছি, লাকিলি পেয়েছি, তো ঈশ্বরের কৃপায় আমিও আমার কাকিমাকেও অনেক ভালোবাসি। আর আমার কাকিমাও অনেক ভালো মনের একটা মানুষ, যে উনি আসা থেকেই পুরো আমার ফ্যামিলি, আমার পরিবার, আমাকে সবাইকেই উনি একা হাতেই বা সুন্দর করে সবাইকে খেয়াল রেখে গুছিয়ে রেখেছে। আর আমাকে খুব ভালোবাসে, আমার ফ্যামিলিকেও খুব ভালোবাসে। তো অনেক সত্যি আমি খুব লাকি যে এরকম মানুষও পাওয়া খুব একটা আমার খুব দরকার ছিল এরকম একটা মানুষ, কারণ আমার তো শরীর ভালো থাকে না, ওই জন্য আমার ফ্যামিলিকে দেখার জন্য, আমাকেও একটু দেখার জন্য একটা ভালো লোকের খুব দরকার ছিল। তো ঈশ্বরের কৃপায় সেটাও পেয়ে গেছি। কাকিমা আমাকে অনেক ভালোবাসে, সবাইকে অনেক। আর এই হচ্ছে সেই মানুষটা, কিন্তু ক্যামেরার সামনে মোটে আসে না, ওই জন্য দূর থেকে দেখালাম আপনাদেরকে। ক্যামেরার সামনে উনি মোটে আসবে না, ওনার ক্যামেরার সামনে আসার কথা বললেই ওনার লজ্জা লাগে। তো যাই হোক, ও কাকিমা একটুখানি তাকাও, একটুখানি তাকাও, দেখেছেন তাকাবে না।
তা ক্যামেরা বন্ধ করেছি, এবার তো তাকাও। ক্যামেরা বন্ধ করে দিয়েছি। এইটাই নাও, আমাকে একটু জল দাও। দেখো আছে। আচ্ছা আচ্ছা দাও, এটা নাও, এটা নাও। আরে ক্যামেরা বন্ধ করে দিয়েছি পাগল, আমি বন্ধ করে দিয়েছি তো ক্যামেরা। এখানে সবাই খেলছে, সায়ন খেলছে, তারপরে মিষ্টি খেলছে, এখানে খেলছে, হ্যাঁ আয়ুষী খেলছে,
আমরা হচ্ছে খেলছি তো স্টিকার লাগাচ্ছি। আর আমি এখানে বাইক চালাচ্ছি।
ওই যে আয়ুষী বাইক চালাচ্ছে। আয়ুষী তুমি হেয়ার ব্যান্ডটা কোথায় পরেছো? কপালে?
আর আমি হচ্ছে হেলমেটটা নতুন কিনেছি।
হেয়ার ব্যান্ডটা নতুন কিনেছো? তো সবাই সবাই খেলছে এখানে।
আমি তো প্যান করছি।
মিষ্টি, ও মিষ্টি রানী হাই করে দাও।
আমাকে দেখো। হাই, এই নিচে দেখো।
তো এই খেলা করছে সব। সায়ন এখন স্কুল থেকে বাড়ি এসছে, এই যে ব্যাগ এখানে রাখা।
এই বৃষ্টি গেল, বৃষ্টি গেল, বৃষ্টির পিছনে।
তো সায়নের স্নানও হয়ে গেছে, এবার আমি একটু খেয়ে তারপর সায়নকে খাওয়াবো। তো চলুন আবার দেখা হচ্ছে পরে। আর আমি খেয়ে নিই, সারাদিন এসবই খাবো, একটু তরকারি খাবো আর খাবো একটু সাবু, ফল, এসবই খাবো।
ওই প্যান পরে নে।
দেখতে দেখতে দিনটা কেটেই যাবে, হাফ বেলা তো হয়েই গেছে, দুপুর হয়ে গেছে দেখতে দেখতে। তো একাদশী করা কিন্তু খুবই ভালো। একাদশী বাঙালিদের মানে শ্রেষ্ঠ একটা ব্রত, যে ব্রত করলে অন্য ব্রত না করলেও চলে যায়। একাদশী এমনই একটা ব্রত, যে ব্রত করলে আর অন্য কোনো ব্রত না করলেও হয়ে যায়। তো যাই হোক, সবাইকে বলবো সবাই একাদশী করুন, সবাই একাদশী করার চেষ্টা করুন। আপনাদের প্রথম প্রথম যদি একাদশী করা মানে না খেয়ে থাকা নয়, একাদশী করা মানে কষ্ট হওয়া নয়। একাদশী করা মানে আমার গুরু বাবা বলেন যে মা একাদশী করা মানে একটা উৎসব, উৎসবেরই মতো পুরো ফ্যামিলি সবাই মিলে একাদশী করতে হয়, সুন্দর করে রান্না করে সবাই মিলে খেতে হয়। সেটা হচ্ছে অল্প কিছু নিয়ম আছে, সেটা হচ্ছে একাদশী করলে যেটা মেন জিনিস খেতে নেই সেটা হচ্ছে যার যেটা মেন খাওয়ার। আমাদের যেমন বাঙালি আমরা, আমাদের মেন খাবার হচ্ছে ভাত রুটি। তো ভাত মেনলি, বিশেষ করে ভাতটা আমরা আমাদের মেন খাবার। তো ভাতটা বাদ দিয়ে সব কিছু মোটামুটি খাওয়া যায়, কিন্তু ভাত রুটি, এই ভাতটা তো একদমই খাওয়া যাবে না। রুটি পঞ্চশস্য বলে যেটাকে, পঞ্চশস্যটা খাওয়া যায় না। তো তার মধ্যে পঞ্চশস্যের মধ্যে যা যা পড়ে সেইগুলো খাওয়া যায় না, তো সেইগুলো বাদ দিয়ে সব কিছুই খাওয়া যায়। কিটক্যাট এদিকে এসো। তো যেমন হচ্ছে ফল, সাবু, দুধ, মিষ্টি, তারপরে কোনো তরকারি রান্না করে খেতে পারেন। কিন্তু রান্নার মধ্যে একটু নিয়ম আছে, সেটা হচ্ছে হলুদ খাওয়া যায় না, আর সাদা তেলে রান্না করতে হয়, আর সন্দক নুনে রান্না করতে হয়, এইটুখানি নিয়ম আছে, তাছাড়া কোনো নিয়ম নেই। সবাই সব কিছু খেতে পারে। এবার প্রথম প্রথম যদি কারোর কষ্ট হয় বা কেউ অসুস্থ মানুষ আছে, উনি বেশিক্ষণ না খেয়ে থাকতে পারে না, বা বেশি কেউ না খেয়ে থাকার দরকার নেই। সকালে উঠে পুজো টুজো করে তারপরে ঠাকুরকে দিয়ে খেয়ে নেওয়া যাবে। আর বা মানে রুটিও অনেকে খায় যারা পারে না একদম, তো আমি বলবো যে একেবারে না পারার থেকে রুটিও খেতে পারেন, রুটি ডালিয়া এসব খাওয়া যায়। তো মানে আজকে দুটো রুটি এরকম করতে করতে পরের দিন একটা রুটি, এই করতে করতে দেখবেন আপনাদের নিজেদেরই অভ্যাস হয়ে যাবে। তখন আর ওই যে মাম্মাম,
এই আটানা ময়দা কে ছড়িয়েছে? মাম্মা ছড়িয়ে আমার গামলা জল জল ভিজাই দিয়েছে।
ওই যে মাম্মাম আর কে করেছে আমি জানি না, আমি শুধু শুনলাম, আমি তো ছিলাম না এখানে। তো যাই হোক, করতে করতে অভ্যাস হয়ে যাবে, কষ্ট হয় না, একটা তো দিন দেখতে দেখতে ঠিক চলে যায়, কষ্ট হয় না, সব কিছুই খেতে পারেন, শুধু পঞ্চশস্য ভাতটা না খাওয়াই ভালো, ভাতটা তো খাওয়াই যায় না, তো যারা যেমন পারে তেমনি করেই। কিন্তু একাদশীটা করা খুবই ভালো একটা জিনিস, খুবই পবিত্র একটা জিনিস, সরি পবিত্র একটা ব্রত, আর পবিত্র একটা মানে কি বলবো, এটা একাদশীটা করলে মন আত্মা সবই পবিত্র হয়ে যায়। আমার খুব ভালো লাগে করতে, কিন্তু কোনো কোনো সময় আবার বন্ধ হয়ে যায় আমার, কারণ যখন শরীরটা অনেক খারাপ লাগে তখন একটু বন্ধ করে দিই। কিন্তু আজকে শরীর খারাপ আছে তারপরেও বন্ধ করিনি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন আর বন্ধ করতে না হয়, যেন এইভাবেই করে যেতে পারি। তো যাই হোক, এবার একটু খাওয়া দাওয়া করে নেবো, তারপর সায়নকে খাওয়াবো। মামা আমি কথা বলছি, তারপরে সায়নকে খাওয়াবো, তারপরে একটু রেস্ট নেবো। তো চলুন আবার দেখা হচ্ছে পরে। তো বন্ধুরা, এই আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সায়নকেও খাওয়ানো হয়ে গেছে। তো আমি আগে একটু খেয়ে নিলাম, তারপরে সায়নকে খাইয়েছি। তো দেখতে দেখতে অনেকটাই দুপুর হয়ে গেছে, বেলা হয়ে গেছে। তো আমি ভিডিওটা আর বাড়াবো না, তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখবেন না, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন। তো চলুন আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো সবাইকে টাটা।